আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, বাংলা সংবাদ pbsn job নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এমন দেশ আর চায় না যে দেশে আলেমদের মাইক কেড়ে নেওয়া হয়, বললেন হাসনাত। নিজেদের ভুল ধরে দেওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আমরা এমন দেশ আর চাই না যে দেশে আলেমদের মাইক কেড়ে নেওয়া হয়, দাড়ি ধরে জেলে ঢোকানো হয়, কোরআন ও হাদিস থেকে আলোচনা করার কারণে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা চাই না অযোগ্য শাসক আমাদেরকে শাসন করেছেন। আমরা এমন bangladesh চাই যেখানে প্রত্যেক মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। শুক্রবার রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ধামতি দরবার শরীফের মাহফিলে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা ছোট মানুষ, আমাদের বয়স পঁচিশ থেকে সাতাশ বৎসর। এই বয়সের ছেলেরা এখন হয়তো পরিবারের হাল ধরেনি, বাসা থেকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা নিয়ে চলে। এ সময়ে আমাদেরকে দেশের সংস্কার করতে হচ্ছে। আমাদের ভুল হচ্ছে, ভুল করছি, আমরা দেখছি, শিখছি। আমাদের ভুল হলে আপনারা দেখবেন, আমরা সেটা থেকে শিখব, আপনাদের দেখানো পথে এগিয়ে চলব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, রাষ্ট্র ও প্রশাসন কখনো আমাদের ঠিক করতে পারবে না যদি না আমরা নিজেরা ঠিক না হই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন। তকবির কোনো ভালো জিনিস নয়। মনে রাখ রাখতে হবে, যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। তিনি আরও বলেন, পাঁচ থেকে দশ বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো, কিন্তু আপনাদের হাতে যে একদিনের ক্ষমতা রয়েছে সেই একদিনের ক্ষমতা যদি অপব্যবহার করেন তাহলে অপশাসনের দায়ভার আপনাকে নিতে হবে। নেতাকে দোষ দেওয়ার আগে আমরা নিজের কাছে প্রশ্নবিদ্ধ হব, আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কখনো কর্মচারীর কাছে বিক্রি হইবেন না।